প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর প্রয়াণ দিবস পালন কংগ্রেসের আসানসোলে। আসানসোল সাউথ ব্লক কংগ্রেসের তরফে আসানসোলের বিএনআর মোড় স্থিত প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে মাল্য দান করে।
স্ট্যাচুর সামনে পুষ্পার্ঘ নিবেদন করে তাকে শ্রদ্ধা নিবেদন করছি। বর্তমান ভারতবর্ষে এক এমনই প্রধানমন্ত্রী আছেন যিনি মুখে বড় কথা বলেন, 56 ইঞ্চি ছাতির কথা বলেন। সেই প্রধানমন্ত্রীকে যখন আমেরিকার রাষ্ট্রপতি অপারেশন সিন্দুর বন্ধ করার জন্য ধমকে দেন, তখন তিনি তার এক ফোনে ভারতবর্ষের নাগরিকদের প্রাণের বিনিময়ে যে অপারেশন সিন্দুর চলছিল পাকিস্তানের উপরে, উনি বন্ধ করে দেন। আর অন্যদিকে ইন্দিরা গান্ধীকে যদি তুলনা করতে হয়, ৭১-এর বাংলাদেশের মুক্তিযুদ্ধে যে আমেরিকার প্রেসিডেন্ট নিক্সন 7th fleet পর্যন্ত পাঠিয়ে ইন্দিরা গান্ধীকে রুখবার চেষ্টা করেছিলেন, তিনি পারেননি। ইন্দিরা গান্ধী বলেছিলেন, আমার কাজ আমি করব। তাই যখন ভারতবর্ষের ইতিহাসে প্রধানমন্ত্রীদের ক্ষমতা এবং শৌর্যের বিচার হবে, তখন এই কথাটা মাথায় রাখতে হবে যে কাউকে বারবার আমেরিকার রাষ্ট্রপতি যখন বলছেন কোনো প্রধানমন্ত্রীকে, যিনি নিজেকে 56 ইঞ্চি ছাতির কথা বলেন, তিনি তার বিরুদ্ধে একটা কথা বলতে পারেন না, কিন্তু ইন্দিরা গান্ধী রুখে দাঁড়াতে পারে। আজকে এই শিল্পাঞ্চল, কলিয়ারি শিল্পাঞ্চল, ব্যাংক জাতীয়করণ, আজকে সবুজ বিপ্লব, ভারতবর্ষের যা অগ্রগতি, যা উন্নতি, আজকে আমরা যদি দেখি ইন্দিরা গান্ধীর হাত ধরে যা শুরু হয়েছিল, বর্তমানে একের পর এক ব্যাংকে বিক্রি করা হচ্ছে, কলিয়ারিগুলোকে বিক্রি করে দেওয়া হচ্ছে। আজ সমস্ত কিছুকে ইন্দিরা গান্ধীরকে স্মরণ করে ইন্দিরা গান্ধীর অবদানকে যারা ধুমিল করার চেষ্টা করছে এবং সর্দার বল্লভভাই প্যাটেলকে নিয়ে যারা রাজনৈতিক ব্যবসা করার চেষ্টা করছে, তাদেরকে এটা মাথায় রাখতে হবে যে তাদের জন্ম যেখান থেকে, সেই আরএসএসকে কিন্তু ব্যান করার কথা বলেছিলেন গান্ধীজির হত্যার পর, তার নাম সর্দার বল্লভভাই প্যাটেল। তাই দুই মহান ব্যক্তিত্বকে, ভারতবর্ষের দুই মহান সন্তানকে শ্রদ্ধার সাথে আসানসোল দক্ষিণ ব্লকের পক্ষ থেকে স্মরণ।
ইন্দিরা গান্ধীর ৪১তম প্রয়াণ দিবস পালন করলেন কংগ্রেস কর্মী ও সমর্থকেরা।
माला देने के लिए आए हैं। आज देश की पहली लेडी, एक्स प्रधानमंत्री, जिनका सन 1984 में देश के गद्दारों ने उनके ऊपर में गोलियां चलाकर, एक एक गोलियां नहीं बल्कि 33 31 गोली चलाकर उनके बॉडी को छलनी किया था। वो इंदिरा गांधी का आज हम लोग यहाँ पर माला देने के लिए आए। आज यदि इंदिरा गांधी जीवित रहती, आज यदि इंदिरा गांधी देश की प्रधानमंत्री रहती, आज देश आगे की ओर दौड़ता। जिस तरीके से देश उस समय में जब इंदिरा गांधी हमारी प्राइम मिनिस्टर थी, देश आगे की ओर जा रहा था। अफसोस की बात है कि देश के गद्दारों ने उनको गोली से भूनकर उनका हत्या किया। आज हम लोग इंदिरा गांधी का मृत्यु दिवस के दिन 41।
উপস্থিত ছিলেন কংগ্রেসের রাজ্য কমিটির নেতা প্রসেনজিৎ পুইতান্ডি, ব্লক সভাপতি শাহ আলম খান সহ অনেকে। আসানসোল থেকে প্রকাশ দাসের রিপোর্ট, জেলার বার্তা।